ও মাই গড, আও তাই নাকি? এ লাইট নিয়ে আসো, লাইটটা নিয়ে আসো। এ লাইটটা দাও তো, হ্যান্ড লাইটটা।
আর কি করে ও কি কি জিনিস লাগে
কি কি জিনিস লাগে ও সোমতি আয়, ও না কি কয় জানি করবেই না তুমি।
তক্তা
এ হ্যান্ড লাইটটা নিয়ে আসো তো একটু।
গুলে দেখেন।
এ আস্তে আস্তে, আমার শরীর লাগে না।
গজাল টজাল গুলো দেখো হে, ঠ্যাং কাটা যাবি না।
এ গজল নাক বেলাই নাক বেলাই কিনে নাক বেলাই এ নাক বেলাই
বাবু মিয়া আজকের পর ঠিকা।
তুই বাবুটা আগে
হ্যাঁ এ একটু হ্যান্ড লাইটটা নিয়ে আসবেন,
না না নাক বেলাই এ হে বালতি নাই হে।
ওইটাই বললেই দিবে।
কি পাল্টা তোরা বলে ইয়ালা
হ্যান্ড লাইট, হ্যান্ড লাইট। আন্টি তোমার এটা থাকাটা উচিত নয়।
হ্যাঁ এদিকে বাবু
আন্টি তুমি নন, তুমি দাও, আন্টি দাও। নিয়মের মধ্যে এটা
তারপর সেলিব্রেশন ভিডিও করেছেন
এটা অন্যতম একটা উন্নতিমান। এ একটা হ্যান্ড লাইট দাও গো।
মুখজুল কেউ এক হাজার টাকা দেয় তাহলে ভাঙবে।
ও ভাবি মুই কিন্তু একগুলো নোট আনছ,
দাও দাও না, সর সর সর, এই একটা টাকা দাও তো।
এক টাকা লাগবে, পাঁচ টাকা কি আছে?
দুয়া দি দি পাঁচ টাকা
বড় লাইট আছে ঘরে তো একটা,
একটা হ্যান্ড লাইট নিয়ে শুরু করছি সেই থেকে আমি।
ঘরে থেকে বড় লাইট নিয়ে যা।
আয়ো বলিস তুই, তুই করছিস
এই যে পাঁচ টাকার নোট নাও।
বড় লাইটটা নিয়ে যা।
এ লও,
ইয়াসমা ইয়াসমা, এ ভাই যা কই এক টাকা আর হলো একটা বই দিবার কই।
গুড দিছো স্যার,
এক টাকা লাগবো না, এই যে পাঁচ টাকা একটা আছে।
দে তো দে দে।
আচ্ছা পাঁচ টাকা হলো। এ চালো না তিন কেন হয়ে দিছে
আয় বড় লাইটটা নিয়ে আসে নাকি?
আমি যেটা
লাইট
আরে লাইটটা দেন না কে?
বড় লাইট লাগবে। ও পানি না
ও ভাবি না সর।
এ তোর বক্সটা আগে দিয়ে আসলে কে?
ও গরম
না জানে না কেউ।
ও মায়না রে, নানি নানি তো এই এই
বক্সটা আগে দিয়ে আসলো কে?
এ জুতা খুলি সলকে পরে যাবো।
মুই আই দে ভাবি এক ফোঁটা গাঁত পানি আলে কিন্তু খবর আছে।
না পানি দেওয়া তো হলে বলো।
এই যাই একটু ধর পান দি।
লাইট কি নাই?
বড় লাইটটা
নিয়ে আমি লাইট নিয়ে বের করলাম তো।
এটা আমার হাতে লেগে
ওই এই বেটিরা খালি ঠক ঠক করে নিলে না, গুড় দেওয়া না কিছু দেওয়া
কো
আরে লাইটটা নিয়ে যা।
লাইট লাগবো।
আন্দার কালো হয়।
ওই নানি দিছে।
আরেকবার কি
ও আন্টি লাইটটা একটু নিয়ে আসেন তো, লাইট লাগবো একটা।
ফোনের লাইটটা ধর।
ফোনের লাইট তো চালানোই।
বাবু বাবু বলে
ভাবি তো সেই চেহারা দেয়া যায়, গুলমুলু চেহারা।
নেও যা হাবা কাটু করে বল।
তুমি কি ভিডিও করছো শোনা?
হ্যাঁ ভিডিও তো সেই
ওই নানি ওই নানি শোন না,
টাকা দিবে তারপর পাঁচশো টাকা দিবে তারপর
ওই নানি কেউ কুলো নিবে না।
কি অ্যাডভান্স।
ওই দিন গিয়ে ঠিক আছে, কাগজ নিবে না, আমি আগে নিব।
মামি দাও দাও এটি দাও, এটি দাও, এটি দাও, এই এটি দাও আমাকে দাও, আমি না ভিডিও করবো তো।
এ যে এর সাথে বান্ধা দি।
ও ম্যাম ও ম্যাম আমার
আমি ধরি।
না
কলপাট থেকে না মক্ষণ নিষে দিবে।
দিবেন, আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
দেন আমাকে।
টাটি কেন
গলা সাথে নিয়ে পড়বে না। হ্যাঁ তুই মা তুই যা।
এ ভাবি হরেন হরেন হ্যাঁ হরেন।
আমরা
আস্তাগফিরুল্লাহ, এটা কি কয় মা কি আবার কি আল্লাহ
মোর গালা দিয়ে আওয়াজ আসছে না, গলা
ধরো আগে গুয়াটা দেও,
দে আমি খায়া।
এ গলা কি মুচড়ে গেছে গো।
গুয়াটা কোনটা কি?
এ ওই যে কি জানি একটা মশাল দলাই নিয়ে আসো।
এখানে খা।
কি এ কি এটা
ও আমি আমরা কলবত না মগটা নিচে তো
কি ওই গুড় খাওয়াই
কোন পানি দিয়ে হাত দিয়ে না বুট করে নিবি।
ওই ইয়ার বেটি
কি কি হলদি না
ডোমের বেটি কুলে হাসতে লইয়া এলা কি তোরা জানেন না?
মুই হলো পাও না, মুই
হ্যাঁ
ও আমি মুই গীত কর তুমি খালি
তোরা তো ডোমের লাইন কইলা না।
তা তোমার
আগে নে
কি ছাই নিয়ে আসছি আল্লাহ।
জানে না দেখলে এলা পানি
বারো মাসের
বড় কোন পাশে দাঁড় করাছে?
পানি
যে পশ্চিম মুখে
ও একটু সাহায্য করো গো, কেউ লাইট ধরো আসো।
ও বাচ্চা মুখ নাই কুমা।
হ্যাঁ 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 তুই নাচতিছেন ঘাপতিছেন তা কয়া দিবেলাম
এ তোর মুখ করছে রে আ
কি আছে?
মুখে করবি।
উত্তর মুখ হয় এমনি ওই আছে, পশ্চিমুখী করা হয়েছে।
কি কি হলদি লাগে রে ও ভাবি কর না কেমন সাথে কি কি হলদি দিয়ে রে চ্যাংরা গোসল করাইলাম।
এরা তোরা কি আলো হলো বালতি নেবে না অনেক বেলায়
কোথায় একটু সাহায্য করেন কেউ।
বালতি তো নিছি না,
পশ্চিম মুখ হয়
ওই না ওই না নি কিছু
বালতি
আলো নাগানেক বেলায়
আমি যাব কোথায় রে কি রে?
সেটা লাগবে, সমস্যা নাই।
কে রে তোকে আজকে সরাসরি কর অনেক বেলায়।
না এক পাওয়ানোর টাইম নাই।
এ
এ
ভিডিও করছে।
খার ভাঙবে তাই
কারো বাবার জমি নয়।
ও ভাবি খার ভাঙিব।
এ উল্টা হয়ে আছে বসি
এ এখানে কাজে
এ রাতত মাথা চুল ছড়া দিচ্ছে আবার বাকি।
এ শ্রীমণি
এ এ ভাবি ও ভাবি
এ ফুলমাক ডাক দে, ফুলমাক ডাক দি, হলো সুলভ ডাক দি।
না সুরভি এর মধ্যে আসবে নাই।
আচ্ছা
কে খস করে ইয়া বনা গা
ও তেরি
এই ও বেবে চলবে ভাঙ্গা নাগে কত।
নিয়ান বই করবি। এ দেখো সর।
না
মগ কোটে তো।
ও মগ মগ নে তো একটা।
কি রে আমাকে বাবু কোনে।